আসসালামু আলাইকুম। বাংলাদেশ হারছে, বাট ডেভিড ওয়ার্নারের প্রশংসা rishad hossain পাবেই। শেন ওয়ার্নের মতো মনে হচ্ছিল একবার, একটা সময় শেন ওয়ার্নের মনে করছিল যে rishad hossain আসলে টপ প্লেয়ার বলতে বাংলাদেশে এখন rishad hossain এবং তাওহিদ হৃদয়, এই দুইটা পারফর্মার ভয় নাই ডর নাই ক্রিকেট খেলতেছে এবং বিপক্ষ টিমকে যেভাবে মনে করেন ডমিনেট করে খেলতেছে, একমাত্র rishad hossain যিনি কিনা 23 রান দিয়ে 2 উইকেট পেয়েছিলেন। ওয়ার্নার বলতেছে ভাই একটা সময় মনে হচ্ছিল যে আমাদের শেন ওয়ার্ন বোলিং করতেছে। ব্যাপারটা হচ্ছে এরকম, এই ধরনের একটা প্রশংসা আসলে পাওয়া খুবই ভালো একটা বড় একটা অ্যাচিভমেন্ট rishad হোসেনের জন্য। সো প্রথমত আপনাদের ব্যাটিং লাইন কলাপস করছে, সেখানে কিনা লিটন দাস বলেন, শান্ত বলেন, শান্ত রান করলেও ওটা এফেক্টিভ না ভাই। তাওহিদ হৃদয়ের রানটা ছিল এফেক্টিভ, কারণ তিনি ছিলেন একদম কনফিডেন্স এবং পজিটিভ নেই। কিন্তু নাজমুল হাসান শান্ত তার রানের ক্ষুধা ছিল, কিন্তু তিনি যেভাবে বল ডট বল খেলে রান করছে এটা আসলেই মেনে নেওয়া যায় না। আর শান্তর কথা বাদ দিয়ে লিটন বলেন, সাকিব বলেন, মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, কেউই ভালো রান করতে পারে না। এবং তানজিদ তামিম তো প্রথম বলেই শেষ, মানে একটা কি বলবো, একটা হজারা বড় একটা অবস্থা, কিন্তু তার মধ্যেও একটা পজিটিভ রয়েছে। সব থেকে যেটা নেগেটিভ লাগছে সেটা হচ্ছে আপনার বাংলাদেশের এগ্রেসিভনেস। বাংলাদেশের কোনো এগ্রেসিভনেস নাই। নাম যে অস্ট্রেলিয়া, সেই অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে নেমেছি, সেটাই হচ্ছে বড় একটা কথা। এবং আদার যে প্লেয়ারগুলো আছে তারা মনে হয় জীবনে অস্ট্রেলিয়ার সাথে খেলে নাই, এবং অস্ট্রেলিয়ার নাম শুনেই তারা একটা ভয়ে কাঁপুনি শুরু হয়ে গেছে। সো rishad hossain এবং তাওহিদ হৃদয় ছিলেন পুরাই আলাদা, মানে পুরো পজিটিভ। কে আসছে দেখতেছে না, হৃদয় তো কেউ দেখতেছে না কে আসতেছে, আইসা ছক্কা ছক্কা ছক্কা। সো ব্যাপারটা হচ্ছে এরকম, আপনার যদি পজিটিভনেস না থাকে টিমের মধ্যে তাহলে আপনি ক্রিকেটটা কেন খেলতে আসছেন? এখন আপনার তো দলে টিকে থাকার জন্য রান করতে হবে, তাই না? সো দলে টিকার জন্য যদি আপনি রান করেন যে ভাই আমি গত 3-4টা ম্যাচ খারাপ খেলছি, এই ম্যাচে তো আমার রান করতেই হবে, সেটা যদি আমরা 50 বলে 40 রানও করা হয় সেটাও আমার করতে হবে ভাই, অ্যাটলিস্ট রান তো করতে হবে। এই ইন্টেন্স নিয়ে আপনি ক্রিকেট খেললে ভাই দরকার নেই আপনার মতো ক্রিকেটার বাংলাদেশ টিমে অন্তত, ঠিক আছে? সো আপনার ইন্টেনশন থাকতে হবে ভাই আমার এই মাঠে রান করতে হবে 170 থেকে 180 রান, তাহলেই এইখান থেকে আমরা ম্যাচ কিছুটা হলেও একটা মানে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবো। কিন্তু অ্যাটলিস্ট 140-50 করে কখনোই করা যাইতো না। rishad hossain ছিল একদমই ব্যতিক্রম, এবং rishad hossain কি করছে এবং ওয়ার্ল্ড ক্রিকেটে rishad হোসেনের যে একটা নাম উজ্জ্বল হচ্ছে, জাস্ট সেটাই আপনারা দেখতে পাবেন। এবং rishad হোসেনকে স্যালুট জানাই, ওর মতো বলার এতদিন আমাদের কাছে ছিল না বিধায় আমরা শুরুতেই হেরে গেছিলাম। সো আজকে একটা কন্টেস্ট হয়েছিল, কিন্তু তাওহিদ হৃদয়ের কিছু কিছু ক্যাচ মিসের কারণে আমরা এক ধরনের মানে হেরে যাওয়া বললেই চলে, কারণ তাওহিদ হৃদয়ের ক্যাচগুলো ধরতে পারে ম্যাচটা আরও ক্লোজ হতে পারতো এবং কপাল থাকলে ম্যাচটা আমরা জিততেও পারতাম, কিন্তু এন্ড অফ the day আমরা জিততে পারি না। ধন্যবাদ ডেভিড ওয়ার্নারকে এমন ধরনের মন্তব্য করা। এবং হ্যাঁ, কারা কারা 6:30 বাজে উঠে খেলা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন, আমিও দেখতে চাই। আর হ্যাঁ, ম্যাচ হারার পিছনে কোন কোন বিষয় আপনার কাছে মনে হচ্ছিল প্লিজ কমেন্টে জানাই দেন। ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, ভুলবে চলবে না, কে কয়টা বাজে উঠে খেলা দেখছেন কমেন্ট ফার্স্ট। Thank you.